জিরো লেভেল কি, hundred point zero zero level কি, আর hundred one point zero zero level কি। আপনি যদি সিভিলের সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই টপিকটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইডে জিরো জিরো লেভেল থাকে, এই সাইডেও জিরো জিরো লেভেল আছে। এই সাইডের জিরো জিরো লেভেল হচ্ছে ninety nine point eight five, এটা জিরো জিরো লেভেল, এটি ড্রয়িংয়ে লেখা আছে। আর এখানে দেখুন, এটা বিম, ড্রয়িংয়ে লেখা আছে প্লাস টু হান্ড্রেড। এটা বলতে বোঝায় যে জিরো জিরো লেভেল থেকে দুশো উপরে এই বিমের টপ। এখানে দেখুন hundred one point zero zero, এটি শিফট করেছি এই জিরো জিরো লেভেল থেকে এক মিটার একশো পঞ্চাশ এমএম উপরে এই লেভেলটা শিফট করেছি। কী জন্য শিফট করেছি? এটা নিচের লেভেলে আছে, মাটিতে ঢেকে যাবে, এই জন্য লেভেলটা শিফট করেছি। আপনিও শিফট করতে পারেন এখান থেকে হান্ড্রেড লেভেলে, হান্ড্রেড লেভেল হান্ড্রেড থেকে হান্ড্রেড পয়েন্ট জিরো জিরো থেকে নাইনটি নাইন এইট মাইনাস করলে একশো পঞ্চাশ এমএম, এখান থেকে একশো পঞ্চাশ উপরে গেলে hundred point zero zero level পেয়ে গেলাম। দেখুন, এই জিরো জিরো লেভেলটা এক এক সাইডে এক এক রকম থাকে, কোনো সাইডে হান্ড্রেড পয়েন্ট জিরো জিরো থাকে, যেটা ড্রয়িংয়ে থাকবে সেটাই আপনার জিরো জিরো লেভেল হবে। ভালো হলে কমেন্ট করবেন।